জবের থেকে বলেছে যে এমন একটা স্টেপ নেব বা এমন কিছু করতে চলেছি যাতে করে আমার পায়ে এসে পড়তে হবে সবার। সেই দিন থেকে সবার জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে যে টিনা এরকম কি করতে চলেছে যাতে করে সবাইকে, বিশেষ করে সবাইকে অর্থাৎ টিনা উল্লেখ করেই দিয়েছিল যে তার লিগ্যাল হাজব্যান্ড এবং তার পাতানো দিদি এবং তার পাতানো ভাই যে কিনা বাংলাদেশে থাকে, এই তিনজনকে উদ্দেশ্য করেই টিনা কথাটা বলেছিল যে আমার পায়ে এসে ধরতে হবে, এমন আমি অবস্থা করব পায়ে এসে পড়তে হবে, ক্ষমা চাইতে হবে, আর তবুও আমি ক্ষমা করব না। এই কথাটা বলার পর থেকে সবাই সবার অনুমানের যে ক্ষমতা সেটাকে চালনা করা শুরু করে দিয়েছে। কেউ এটা অনুমান করছে, কেউ সেটা অনুমান করছে, যাদেরকে উদ্দেশ্য করে বলেছে তারাও অনুমান করছে, যাদেরকে উদ্দেশ্য করে বলেনি তারাও কন্টেন্টের জন্য বলছে, হ্যাঁ যেমন আমিও বলছি। তো অনুমানের প্রক্রিয়া চলছে। এবার এই অনুমান কার কতটা ঠিক আর কার অনুমান হনুমান হয়ে গেল সেটাই হচ্ছে দেখার বিষয়। দেখা যাক ইন ফিউচার কি হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নামকে বাঁচতে নামকে বাঁচতে ভালো আছি। তো কালকে আমার চোখে একটা ভিডিও পড়লো, অবশ্যই কিমা রানীর একটা ভিডিও পড়লো। কিমা রানী, ভাবো কি সম্মান দিচ্ছি বাবা, বমি না হয়ে যায় মানে ওর। তো কিমা রানী একটা ভিডিও ছেড়েছে যেখানে টাইটেলে লেখা ছিল যে দরকার পড়লে পায়ে ধরতে রাজি আছি, কার? টিনার, কিন্তু তবুও ছেলেকে নিয়ে যেও না। হুম, আচ্ছা এই যে ছেলে, সেটা কাদের ছেলে? সেটা হচ্ছে টিনা আর ফন্দীপের ছেলে। হুম, এখানে এরা ঢুকছে কিসের জন্য? আরে বাবা, ভালোবেসে ফেলেছে তো। ও নিজের মুখেই বলছে, কিমারানি নিজের মুখেই বলছে যে তোমরা বলবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, হ্যাঁ একশো বার বেশি, মা যদি ফেলে রেখে চলে যায় মাসির দরদ তো বেশি হবেই। আরে বাবা, এ কি মাসি! আমি তো এতদিন জানতাম তুই পিতি, তুই তো ও বাচ্চাটার পিতি, তুই আবার মাতি কবে হলি? হ্যাঁ, তোর তো জাতেরও ঠিক নাই, তোর চরিত্রের ঠিক নাই, তোর কথার ঠিক নাই, এখন তো দেখতাছি তোর ইয়ের ঠিক নাই, সম্পর্কেরও ঠিক নাই। সম্পর্কের মা বন্ধু তুই অনেকদিন আগেই একাকার করে রেখে দিয়েছিস, সে আর নতুন করে বলার না। এই মহিলাটাকে নিয়ে বলতে গেলে যাও নিজেকে শুধরানোর চেষ্টা করি সেটাও হয় না। এই ভয়া ভয়ানকভাবে খারাপ একটা মহিলা, সেই কারণেই এরকমটা হয়। তো এখন বলছে ও নাকি মাসি, কখন যে ও মাসি হয় কখন যে ও পিসি হয় ও নিজেও বুঝতে পারে না। তো মাসির দরদের কাছে যাওয়ার আগে আগে হচ্ছে তোমার ফন্দীপের কাছে যাই। ফন্দীপ যেখানে টিনার এই কথাগুলো নিয়ে একদম রিল্যাক্স হয়ে ভিডিও করছে, রিল্যাক্স হয়ে লাইভ করছে, রিল্যাক্স হয়ে উত্তর দিচ্ছে, সেখানটায় এদের এত দুশ্চিন্তার কারণটা কি?
মানে এক একজন এক এক রকম কথা বলছে, কন্টেন্টের জন্য হলেও ভাই লাইনটা তো ঠিক রাখতে হবে। যে আমি যার হয়ে কথা বলছি সে একরকম কথা বলছে, সে হ্যাঁ বলছে আর আমি না বলছি, সে উত্তর দিকে যাচ্ছে আমি দক্ষিণ দিকে যাচ্ছি, এটা করলে তো হবে না। যার মালিকানা মানে যার তুমি গোলামি করছো, যাকে তুমি তেল মারছো, যার হয়ে তুমি কাজ করছো, সর্বোপরি যার হয়ে তুমি কাজ করছো, সে যেই দিকে যাবে তোমার তো সেই দিকেই যেতে হবে, নতবা হলো কি করে? ফন্দীপ টিনার কথাকে পাত্তাই দেয়নি। হ্যাঁ আমরা দেখেছি পাত্তাই দেয়নি, না লাইভে না ভিডিওতে। অথচ এদের টেনশনের শেষ নাই। তার মানেটা কি? তার মানেটা কি? তার মানেটা একটাই, ফেক সিম্প্যাথি দেখাচ্ছে, মানে ফেক ভালোবাসা, সিম্প্যাথি না, ফেক ভালোবাসা দেখাচ্ছে, আর হচ্ছে কন্টেন্ট তৈরি করে ভিউজ কামাচ্ছে, পয়সা কামাচ্ছে। সেটা তো ডে ওয়ান থেকে করছে, ডে ওয়ান থেকে ওই বাচ্চাটাকে তো বিক্রিই করছে, বাবাও করছে, দিদিও করছে। বাবা করছে তাও তার একটা অধিকার আছে ছেলে, কিন্তু এই যে কিমা, এ কোন স্বার্থে করছে? এ তো শুধুমাত্র নিজের চ্যানেল চ্যানেল দাঁড় করানোর জন্য করছে। ফন্দীপের ভিউয়ার্সরা নাকি কিমার কাছে গিয়ে কান্নাকাটি করছে কমেন্ট কমেন্ট বক্সে, তুমি বাঁচাও, তুমি ছেলেটাকে বাঁচাও, তুমি কিছুতেই টিনাকে নিয়ে যেতে দিও না। তাহলে এই সমস্ত ভিউয়ার্সরা যারা কিনা কিমার কাছে গিয়ে কান্নাকাটি করছে, তাদের কি ফন্দীপ এবং ফন্দীপের অ্যাডভোকেটদের উপরে বিশ্বাস নেই? ভাই বড্ড হাসি পায়, মানে এদের কথাবার্তা শুনলে, এদের এক একজনের ভিডিওর কথাবার্তা যে বলে সেটা শুনলে পরে মারাত্মক পরিমাণে হাসি পায়। এই কথাগুলো ফন্দীপ কি বলাচ্ছে কিমাকে দিয়ে, যে আমি তো আমার ভিডিওতে নুয়ে পড়তে পারবো না, তাহলে আমার অ্যাডভোকেটদেরকে বদনাম করা হয়ে যাবে, তুমি বলো, তো যা করতে হয় তুমি করো। ভেতরে ভেতরে কি ষড়যন্ত্র চলছে? মানে এই গটআপ সেট আপটা চলছে, এর থেকে তো এই প্রতিপন্ন হয়। একদিকে ফন্দীপ বলছে আমার শুভচিন্তকদের জন্য আমি আসছি, তোমরা কেউ চিন্তা করো না, আমি লাইভে আসছি। লাইভে এসে সবাইকে ক্লিয়ার করে দিল যে কোনো চিন্তা করো না, তাচ্ছিল্য তুচ্ছ তাচ্ছিল্য ভরে হাসলো, যাতে করে মানুষ বুঝতে পারলো যে হচ্ছে তোমার চিন্তার কোনো কারণ নেই, ফন্দীপের অ্যাডভোকেটরা ফন্দীপের বাচ্চাকে, মানে ফন্দীপ আর টিনার বাচ্চাকে ফন্দীপের কাছেই রেখে দেবে, এখানে কোনো চিন্তার কারণ নেই। অথচ ওদিকে কিমা টিনার পায়ে পড়তেও এখন রাজি, হ্যাঁ টিনার পায়ে পড়তেও রাজি, যাতে করে টিনা বাচ্চাটাকে নিয়ে না যায়। আবার ফন্দীপের ভিউয়ার্সরাও ফন্দীপের কথার উপরে বিশ্বাস করতে পারছে না। তাহলে বাচ্চাটার বিষয়ে যদি ফন্দীপের ভিউয়ার্সরা ফন্দীপের উপরে আস্থা রাখতে না পারে, ফন্দীপের অ্যাডভোকেটদের উপরে যদি আস্থা রাখতে না পারে, তাহলে যখন ফন্দীপ বলে যে আমি সৎ, কেন সেটা ফন্দীপের ভিউয়ার্সরা বিশ্বাস করে?
আমি বলেছি না তোমরা আমার এই ধরনের প্রশ্ন করা নিয়ে তোমরা বলেছো না সুতপা তুমি ল পড়ো, ল তো পড়ছি, পড়বো পড়বো, পড়ছি না পড়বো, হুম অবশ্যই পড়বো, এ কেউ আটকাতে পারবে না, ঠেকাতে পারবে না। এখন ভগবান যদি না চায়, ভগবানের উপরে গিয়ে তো আর আমি কিছু করতে পারি না। তো এটা বলো বলো বলো, তোমরা ফন্দি বারবার তোমাদেরকে আশ্বাস দিচ্ছে যে তোমরা চিন্তা করো না, দুশ্চিন্তা করো না, কিচ্ছু হবে না, আমার ছেলে আমার কাছেই থাকবে, আমার অ্যাডভোকেটরা ভীষণ স্ট্রং। সেখানে তোমরা কেন কিমার কাছে গিয়ে কান্নাকাটি করছো? কিমাকে কেন বলছো বাচ্চাকে? কিমা কে? কে কিমা? কিমা কে? কিমাকে কিমা বানিয়ে কে মোমোর মধ্যে ঢুকিয়ে খেয়ে ফেলো, ঠিক আছে, যদিও বা পচা কিমা। তো এটাই হচ্ছে বিষয় যে কন্টেন্টের জন্য হয়, কন্টেন্টের জন্য আর নয় ফন্দীপ নিজেকে জাহির করতে পারছে না যে ফন্দীপ কতটা ভয় পেয়ে রয়েছে, সেই কারণে দিদিকে দিয়ে, পাতানো দিদিকে দিয়ে এই কথাগুলো দর্শকদের সামনে তুলে ধরছে। আচ্ছা কিমা, তোকে কি টিনা শর্ত দিয়েছিল যে টিনা যেই কথার পরিপ্রেক্ষিতে বলেছিল যে তোদেরকে পায়ে এনে ফেলবে, হুম এরকমটা কি বলেছিল যে তুই ক্ষমা চাইলেই, তুই পায়ে ধরে ক্ষমা চা, ভিডিওর মাধ্যমে ক্ষমা চা, জড়িয়ে ধরে ক্ষমা চা, তুই ক্ষমা চাইলেই টিনা যে ক্ষমা করে দেবে সেই কথা কি, মানে সেই প্রতিশ্রুতি কি টিনা দিয়েছিল? দেয়নি তো। আমরা তো পুরো পরিষ্কার শুনেছি টিনা বলেছে পায়ে এনে ফেলবো, পায়ে ধরে ক্ষমা চাইবি, তারপরেও ক্ষমা করবো না। তো টিনা তো বলেই দিয়েছে যে ক্ষমা করবে না, পায়ে ধরে ঠ্যাং ধরে টেনে ছিঁড়ে নিয়ে গেলেও টিনা ক্ষমা করবে না। তাহলে তুই বিনা কারণে এই কথা বলে নিজেকে কেন ছোট করছিস? দর্শকদের সামনে মহান সাজতে গিয়ে নিজেকে তো ছোট করছিস, কেন করছিস? এক তো তুই ওই প্রীতম রিমিকে নিয়ে এমন করা করেছিস, এমন ভিডিও করেছিস যে সেখানে তোকে ছি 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 শুনতে শুনতে মানে তোর মান সম্মান একেবারে শেষ ওখানে। আবার এখানে এসেও নিজের যে বাঁচা কুচা সম্মানটুকু আছে, যেটা কিনা তুই মানুষের আইওয়াশ করে, আইওয়াশ বুঝিস তো, চোখে ধুলো দিয়ে তুই যে সেই ভিউয়ার্সগুলোকে কামিয়েছিস, সেখানেও তুই তোর ইমেজটাকে ড্যামেজ করে দিচ্ছিস। টিনার পায়ে ধরবি বলে টিনা তোকে ফুটবলের মতন লাথ মারবে, এটা বলতে পারবি না যে শুটকি তোর মতনই চেহারা, হুম তোর মতনই চেহারা, একদম জমে যাবে। তুই পায়ে ধরবি, তোর মুখ বরাবর এমন লাথ মারবে না, দেখবি একদম পুরো ভাইয়ের কাছে গিয়েই পড়বি, ভাইয়ের বাড়িতে ভাইয়ের ছাদে গিয়ে পড়বি, তিনতলার ছাদে গিয়ে পড়বি, বুঝতে পেরেছিস? তিনতলা না দোতলা, যাই হোক যত তালাই আছে তার ছাদে গিয়ে পড়বি। এমনিতেও বহুদিন যাস না না তো টিনার এক লাত খেয়ে গিয়ে ওখানে পড়বি। তোর লজ্জা করলো না বলতে? যেই মেয়েটাকে চারবার প্রেগনেন্ট করে দিলি, একবার অপারেশন করিয়ে দিলি, হ্যাঁ, যেই মেয়েটাকে ল্যাঠা মাছ, কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ নিয়ে নানান রকম নোংরা কথা বললি, যেই মেয়েটাকে শুধু ওই কি যেন বলে সুদীপ্তর সঙ্গে না, আরও কত লোকের সঙ্গে তুই নোংরা সম্পর্কে যুক্ত করে দিলি। আজকে হঠাৎ করে তোর এত পিতি মমতা, মানে পিসি মমতা তোর এত জেগে উঠেছে, তার পায়ে হাত দিবি? ইজ্জত বললা কিচ্ছু নাই। হ্যাঁ, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারিস না। হ্যাঁ, কেন এত ব্যথা, কেন এত ব্যথা কেন? যার ছেলে তার কাছে যদি যায় তাতে তোর কি অসুবিধা? তুই কেডা? তুই কেডা? সমাজসেবীর ভূমিকায় অবতীর্ণ হয়ে যেই গাল খেয়েছিস তুই, আর ওই পথে ভুলেও যাস না, ভুলেও যাস না, বুঝতে পেরেছিস? তুই কি ভেবেছিলিস? তুই বলছিলিস না গামলা যদি ওই তোর ওই যে সমাজসেবী দিদি, ওই দিদি ভাইয়ের কাছে যদি আসে কিছুতেই গামলাকে ফন্দীপের বাড়িতে ঢুকতে দেওয়া হবে না। তুই কে ডিসাইড করার? কে কাকে ঢুকতে দেবে কি না দেবে, তুই কে? একবার না আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করিস তো তোর অস্তিত্বটা কি, একটু জিজ্ঞাসা করবি। না আছে তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট, না আছে তোর কোনো মান ইজ্জত, না আছে তোর কোনো ক্যারেক্টার, বুঝতে পেরেছিস? তুই ওর পায়ে পড়, ওর পুরো গোষ্ঠীর পায়ে পড়, তোর মনে হয় কোনো কাজ হবে? ওর যেটা এখন মনে হয়েছে ও সেটাই করবে। তুই বাদশাদার কে? আসল কথাটা বল যে ওই হচ্ছে, তুই বললি না নয়নের মণি মধ্যমণি, মধ্যমণি তো অবশ্যই, সেটা ভিউয়ার্সদের কাছে, তোদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে নয়। তোদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে ওই বাচ্চাটা নয়নের মধ্যমণি নয়, ইনকামের মধ্যমণি। তুই ভালো মতন জানিস ওই বাচ্চাটা যদি ফন্দীপের হাতছাড়া হয়ে যায় না, ওর ভিডিও কেউ দেখবে ঠিক মতন করে, কারণ বাচ্চাটাকে দেখার জন্য সবাই টিনার ভিডিওতেই হানা দেবে। পজিটিভ কমেন্ট করুক, নেগেটিভ কমেন্ট করুক, ভিউজ ওখানে হবে, সেটা তুই ভালো মতন জানিস। আর এটা যদি হয়, বাচ্চা যদি টিনার কাছে যায়, যেটা কিনা প্রার্থনা করি যে যাক মার কাছেও এবার যাক, মার আদরও পাক, বাবার কাছে তো এতদিন ছিল, এবার মার কাছেও একটুখানি যাক, দেখুক, বাচ্চাটাও দেখুক যে তার মা জীবিত আছে। বাচ্চাটা তো জানে তার মা জীবিতই নেই। তো সেটা যদি হয়, এখানে যেমন ভিউজ পড়বে, তেমনি কোনো ভ্লগারের যদি ভিউজ পড়ে যায়, তাহলে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই ভ্লগারের দিকে আর ফিরেও তাকাই না। এটা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধর্ম। যার ভিউজ কম হয় তাকে নিয়ে আমরা আলোচনা করি না, এটা বাস্তব সত্যি কথা। তো তোর ক্ষেত্রেও তো তাই। এবার তুই তো টিনার পক্ষ হয়ে ভিডিও করতে পারবি না শুধুমাত্র নেগেটিভ ছাড়া, বা টিনার বাড়িতে গিয়েও উঠতে পারবি না। তোদের যোগাযোগের মাধ্যম ছিল, বা তোদের এই যে একটা ব্যবসা খুলে বসেছিলিস এই যে হোয়াটসঅ্যাপে, এই বাচ্চাটাকে কেন্দ্র করে, এই বাচ্চাটাকে কেন্দ্র করে তোরা নিজেদের আখের অনেক গুছিয়েছিস। তুই গুছিয়েছিস, তোর ভাই অর্থাৎ ফন্দীপ সে গুছিয়েছে। তো এই যে গোছানোর যে প্রক্রিয়া, এটা তো তো থমকে যাবে। তো এটা থমকে যাবে, ভালোবাসার খাতিরে নয়, লোকসানের খাতিরে পায়ে ধরতেও তুই রাজি হয়ে গেছিস। ভাব তোর কি অকাত, কি লেভেল মাইরি। হ্যাঁ, পয়সার জন্য, চ্যানেলের জন্য এখন টিনার পায়েও ধরবি। টিনা তো কথাটা বলে দুদিন সারতে পারলো না। টিনা বলেছিল যে পায়ে ধরতে হবে, সেই কথাটা বলে টিনা দুদিন সারতে পারেনি, আর তুই সাথে সাথে বলেও দিলি যে তুই পায়ে ধরবি। ছ্যা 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 ছ্যা, তুই তো তোর ভাইয়ের নাকে খড় দিয়ে দিলি রে, একদম মান সম্মান তুই ধুলোয় মিশিয়ে দিলি। তুই দিদি না অন্য কিছু? হ্যাঁ, দুদিন পরে দেখা যাবে যদি যদি আইন বলে, আইন যদি বাচ্চাটাকে টিনার কাছে পৌঁছে দেয়, তুই তো টিনার কাছে ক্ষমা চেয়ে নাকে খড় দিতে দিতে তুই পুরো হাসনাবাদ পৌঁছে যাবি। হ্যাঁ, তোর তো পরিস্থিতি এটাই দেখছি। ছি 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 ছি। যাই হোক বন্ধুরা, আর বেশি ছিচি, ওর কত আর ছি ছি নেবে, কত ছিচি ছিমা, কত ছিচি নিবি নিবি তুই। তো যাই হোক, এই তো গেল আজকের ভিডিও। বাট গতকালকের ভিডিওতে সে কি বলেছে? গতকালকের ভিডিওতে গতকালকের ভিডিওতে নাকি গত পরশু দিন, সরি সরি গত পরশু দিনের ভিডিওতে নাকি কিমা নাক মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এটা আমি প্যাশন উইথ মুনের মুন্দির ভিডিও দেখে জানতে পারলাম যে কিমা নাকি কান্নাকাটি শুরু করে দিয়েছে, এই বাচ্চাকে নিয়ে যাবে তাই, বাচ্চা টিনার কাছে চলে যাবে তাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এদের কান্নাকাটি বলো, দরদ বলো, বা টিনার পায়ে ধরা বলো, এর একটাই কারণ, চ্যানেল ডাউন হয়ে যাবে। সেটা এদের চ্যানেলও ডাউন হয়ে যাবে, ওদিকে ফন্দীপের চ্যানেলও ডাউন হয়ে যাবে, ঠিক আছে? এই একটাই কারণ এদের কান্নাকাটি, এদের এত সচেতনতা, মানে কি বলে কনসার্ন, তাই তো বলে, হ্যাঁ সচেতনতা, এত কিছু, এত জ্বালা যন্ত্রণা, সব কিন্তু ইনকাম বন্ধ হয়ে যাবে সেই কারণে, কমে যাবে, কারোর কমে যাবে, কারোর পুরো পুরোপুরি কমে যাবে, এরকমের জন্যই। আর দর্শকরা এর কাছে যাচ্ছে, মানে সত্যি বলছি আমার মানে হাসি পায়, আর ফন্দীপের জন্য আমার করুণা হয় যে ফন্দীপ বলে কেউ চিন্তা করো না, অথচ সবাই চিন্তা করে, ঠিক আছে? কেউ ভরসা করতে পারছে না, না ফন্দীপের উপরে ভরসা করতে পারছে, না ফন্দীপের অ্যাডভোকেটদের উপরে ভরসা করতে পারছে। ভাই আমি কিন্তু ভরসা করছি, আমি জানি যে ফন্দীপের অ্যাডভোকেট হোক বা টিনার অ্যাডভোকেট হোক বা টিনা যে সমাজসেবীদের কাছে গেছে তারা হোক, সবটা একই পথে চলবে, সেটা হচ্ছে আইনের পথে। আইনের ঊর্ধ্বে কেউ না, না আমি না অন্য কেউ। সুতরাং আমার তো ভাই ভরসা আছে, কেন জানি না ফন্দীপের দর্শকরা ভরসা করতে পারছে না, জানি না। আচ্ছা এইবার বলি একটা কথা, আমি গতকালকের ভিডিওতে মিস করে গেছি, সেটা হচ্ছে ওই যে সুদীপ্ত যে অপারক, সেই কথাটা নিয়ে আমি বিষয়টা মিস করে গেছি, বা মিস করে গেছি বলবো না, বলবো আমার মনেই নেই, এই বিষয়টা আমার মনেই নেই। সেই বিষয়টা হচ্ছে এই যে ফন্দীপ যে সুদীপ্তকে অপারগ বলেছে, যেই কারণে কিনা টিনা এখন সুদীপ্তকেও ছেড়ে দিতে চায়, তার এই যে বলেছে যে সুদীপ্ত অপারগ, জানি না হঠাৎ করে ভিডিওটার কি হলো, ফোনটার কি হয়েছে বুঝতে পারছি না, অফ হয়ে গেল নিজে থেকেই, মানে ভিডিওটা অফ হয়ে গেল। যাই হোক, যেটা বলছিলাম যে সুদীপ্তকে যে অপারগ বলেছে, তার একটা তো বড় মানে এটা যে ভুল কথা সেটা তো এই কিমাই বলে দিয়েছিল যে টিনা নাকি চারবার প্রেগনেন্ট হয়ে গেছিল। হুম, মানে এই সুদীপ্তর দ্বারা চারবার প্রেগনেন্ট হয়ে গেছে। তাহলে সুদীপ্ত যদি অপারগ হয় তাহলে টিনা প্রেগনেন্ট হলো কি করে? তাও চার চারবার, সাত মাসে চারবার করে প্রেগনেন্ট করেছে, তাহলে সেটা সম্ভব হলো কি করে, তাই না? এই এই কথাটা আমি ভুলেই গেছি। তো এটা বাঙালিয়ানা তনুশ্রীদি মনে হয় এই কমেন্টটা আমাকে করেছে, খুব সম্ভবত, আমার মনে পড়ছে না, যতটুকু আমার খেয়াল আছে আমি ততটুকু বলছি। তো এই কথাটা আমি মিস করে গেছি তাই বললাম। এইবার আসি আমাদের কিমারানি আরও একটা কথা বলেছে যে সে ধরে ফেলেছে বা বুঝতে পেরে গেছে যে টিনা কেন তার ছেলেকে নিয়ে যেতে চায়। হুম, টিনা ছেলেকে নিয়ে যেতে চাওয়ার পিছনে টিনার একটা বিশাল বড় কারণ আছে বা স্বার্থ লুকিয়ে আছে, যেটা কিনা কিমা ধরে ফেলেছে। আর সেই কারণটা কি, আমরা দেখেছি যে টিনা একটা জমি আমাদেরকে দেখিয়েছে, হুম, যে সেই জমিটা সে কিনতে চায়। কিনেছে সেটা কিন্তু বলেনি, বলেছে যে ও তো একবারে টাকাটা দিতে পারবে না, মাসে মাসে টাকা আসবে, সেখান থেকে ও টাকাটা প্রত্যেক মাসে দেবে। এই স্কিমটা যদি ওর জন্য অ্যাভেলেবেল থাকে তাহলেই ও জমিটা কিনতে পারবে, নতবা কিন্তু কিনতে পারবে না। এইবার এই স্কিমটা ওর জন্য অ্যাভেলেবেল কিনা সেটা আমাদেরকে পরে জানতে হবে, মানে জানার জন্য পরে ভিডিওগুলো দেখতে হবে। আর যদি কিনতে পারে তাহলে তো আমাদেরকে জানিয়েই দেবে যে আমি কিনেছি। তো এই যে জমি কেনার বিষয়, সেটাকে কেন্দ্র করে কিমা তার মানে কি বলবো জিনিয়াস মাথা, জিনিয়াস মাথাটাকে খাটিয়েছে, চালিয়েছে। আর চালানোর পরে এই মানে কি বলবো কনক্লুশনে গেছে বা এই ফলাফলটা পেয়েছে যে টিনা জমি কেনার জন্য জমি কেনার জন্য যেই খরচ, সেই খরচটা তোলার জন্য এবং সেই জায়গায় বাড়ি করার জন্য যে খরচ হবে সেটা তোলার জন্য নাকি ছেলেকে নিয়ে যেতে চাইছে। অর্থাৎ মানে আলটিমেট কথা হলো যে টিনা ইনকাম করার জন্য, পয়সা ইনকাম করার জন্য ছেলেটাকে নিজের কাছে নিয়ে যেতে চাইছে। এই কথাই যদি হবে, এটাই যদি ঘটনা হবে, তাহলে আমরা কেন এটা বলতে পারলাম না যে ছেলেকে দেখিয়ে ফন্দীপ তার ঘরবাড়ি কমপ্লিট করলো? কারণ এই ঘটনা ঘটার আগে ফন্দীপদের কাজ বাজ অনেকটাই আর কি মানে এত এখন যতটুকু হয়েছে পুরো কমপ্লিট হওয়া হওয়ার মুখে এখনও অনেক বাকি আছে ঘরের কাজ। তো সেটাও কি ফন্দীপ তার ছেলেকে বিক্রি করে কামালো, ছেলেকে দেখিয়ে দেখিয়ে কামালো? কারণ কিমার কথা এটাই যে টিনা হচ্ছে তার নিজের ছেলেকে বিক্রি করে তারপরে জমি কিনবে, তারপরে বাড়ি করবে। তাহলে নিশ্চয়ই বাবাও সেটা করেছে। আমরা তো এটাই শুনি যে যে যেরকম সে জগৎটাকে সেরকমই দেখে।
সে জগৎটাকে সেরকমই দেখে। আমি সবসময় বলেছি যে ফন্দীপ তার নিজের ছেলেটাকে এক্সট্রা করে বিক্রি করছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে ছেলেকে বিনা কারণে মাটিতে রেখে তারপরে মানুষের কাছে সিম্প্যাথি আদায় করে ঘরে ফার্নিচার ঢুকিয়েছে। তো এটা হচ্ছে ডাইরেক্ট বিক্রি করা। ভিডিওর মাধ্যমে তো দেখিয়েছে, ভিডিওর মাধ্যমে দেখিয়েছে, আবার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেখিয়ে নগদ অর্থ, হোয়াটসঅ্যাপ গ্রুপে নগদ অর্থ, তারপরে ফার্নিচার ঘরে সমস্ত কিছু ঢুকিয়েছে। তো সেগুলো দেখেই মনে হয় এবার কিমাও বুঝতে পারছে যে এবার টিনা, ফন্দীপ যেমন বিক্রি করেছে এবার টিনাও বিক্রি করবে। কারণ এটাই তো দেখেছে, যে যেরকম সে জগৎটাকে সেরকম দেখে। এই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে কিমাও কম তো ধন লোটেনি, কম টাকা ঢুকিয়েছে। ওর মেয়ের জন্য টাকা, ওর জন্য টাকা, ওর জন্য শাড়ি, ওর জন্য স্মার্ট ওয়াচ, ওর জন্য কত কি কত কি পেয়েছে। তাই এইরকম একটা কি বলবো, ওটাকে কি বলে, তুরুপের তাস, তুরুপের তাস যদি হাতছাড়া হয়ে যায় তো প্রীতির তো কষ্ট হবেই, প্রীতির তো ফাটবেই। প্রীতি এই জন্যই টিনার পায়ে ধরতেও রাজি। প্রীতির এত কষ্ট কিন্তু এই একটাই কারণে, এত কিছু পাচ্ছিল, ভিউজ থেকে টাকা আর্ন করা সেটা একদিকে, চ্যানেল গ্রো করা সেটা একদিকে, সাথে নগদ অর্থ, নগদ গিফট, দালালি যেটাকে বলে, সেগুলো পাওয়া তো হাতছাড়া হয়ে যাবে, এগুলো তো হাতছাড়া হয়ে যাবে। এই জন্য কষ্টে বুক ফেটে প্রীতির বুক চৌচির হয়ে যাচ্ছে। আর এই কারণেই প্রীতি হচ্ছে টিনার পায়ে ধরতেও রাজি। হ্যাঁ, আমরা সবাই বুঝতে পেরেছি যে বাচ্চার জন্য হঠাৎ করে প্রীতির এত দরদ কেন উতলে উঠছে। এই যে এত জায়গায় ঘুরতে গেছে, কখনো ওই বাচ্চার ঠাকুমা, বাবা অথবা দাদু সবসময় কোলে নিয়েছে, এই কিমাকে দেখা যায়নি যে কোলে নিয়ে কখনো হাঁটছে, কখনো দেখা যায়নি কোলে নিয়ে কখনো হাঁটছে। অথচ বাচ্চার প্রতি কি দরদ, তাই না? বাচ্চার প্রতি দরদ না, বাচ্চাকে ক্ষণে ক্ষণে বিক্রি করে প্রচুর অর্থ ভিউজের মাধ্যমে নগদ অর্থ কামানো, ওটা আসল উদ্দেশ্য ছিল। যে যেরকম সে জগৎটাকে সেরকমই দেখে, এটা তো আমরা পরিষ্কার ভাষায় শুনি, পরিষ্কার ভাষায় বলতেও পারি। বরঞ্চ বলা যায় টিনা নিজের থেকে শূন্য থেকে শুরু করেছে, টিনা শূন্য থেকে শুরু করেছে এবং যখন নিজে কেপাবেল হয়েছে নিজের ছেলেকে কাছে আনার, তখন সে ডিসিশন নিয়েছে যে না, এইবার আমি আর অন্য কিচ্ছু চাই না, আমি শুধু ছেলেকে চাই। এখানে কিমা যেই দোষারোপটা টিনার নামে করছে বা যেই অ্যালিগেশন টিনার নামে লাগাচ্ছে, সেটা তো পুরোটা ফেক, সেটা টিনা নিজের থেকেই প্রমাণ করে দিয়েছে। টিনার চ্যানেল এখন এমন জায়গায় দাঁড়ানো যেখানে কিনা টিনা সেই চ্যানেল থেকে প্রতি মাসে এমন একটা টাকা পাচ্ছে যেখান থেকে সে তার নিজের শখের আইফোন নিয়েছে, ঠিক আছে, প্রত্যেক মাসে দেওয়ার মতন ক্ষমতা সে রাখে। তারপরে গাড়ি কেনার প্ল্যান করেছিল, সে নিজের টাকা থেকে কিন্তু সেই প্ল্যানটা করেছিল। তারপরে জমি কেনার প্ল্যান করছে। এটা কি সে এই প্ল্যানগুলো কোথার থেকে করছে? ছেলেকে আনার আগে করেছে না পরে করছে, কোনটা? এখনো তো আনেনি। আর তাতেই এদের চিন্তা ভাবনা এই লেভেলে পৌঁছে গেছে যে ছেলেকে বিক্রি করে জমি কিনবে, ছেলেকে বিক্রি করে ঘর বানাবে, যেরকমটা ফন্দীপ করেছে।
আমি না মানুষের চিন্তা ভাবনা দেখি, এই কিমার চিন্তা ভাবনা আমি তো সবসময় বলেছি হাঁটুর নিচে থাকে, আর সেটারই আবারও বহিঃপ্রকাশ ঘটালো যে টিনা বাচ্চাটাকে চাইছে পয়সা কামানোর জন্য। এতদিন যখন টিনা বাচ্চাটার কথা বলেনি ততদিন এই কিমা যেইভাবে টিনাকে মানে অপদস্থ করেছে, যেরকমভাবে অপদস্থ করা যায়, জন্মদিনে বাচ্চার জন্য একটা কমিউনিটি পোস্ট পর্যন্ত জোটেনি। হ্যাঁ, কমিউনিটি পোস্ট দিয়ে বাচ্চার প্রতি ভালোবাসা জাহির করবে তোর মতন মানুষের জন্য। এ মানে বাচ্চার কথা মনে পড়ে না, কি করে তুই গিলিস রে, কি করে তুই খাস রে, কি করে তুই ঘুরিস রে, কি করে তুই হাগিস রে, কি করে তুই হিসু করিস রে, এই সমস্ত কথা টিনা সম্পর্কে বলে বেরিয়েছে। আর আজকে যখন টিনা বলছে আমার বাচ্চাকে চাই, কাউকে চাই না, এদের সবার ভিত নড়ে গেছে। প্রত্যেকে এরা ভাবছে এইবার কি করব, এই বাচ্চা যদি আমাদের হাতছাড়া হয়ে যায়, ভিউ ভিউয়ার্স তো হাতছাড়া হয়ে যাবে, ব্যাস তখন আর সিম্প্যাথি দেখাতে কয়জন মানুষ আসবে, কতদিন আসবে, কয়জন মানুষ আসবে আর কতদিন আসবে, এই চিন্তায় সবার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সেই কারণে ফন্দীপের যে আশ্বাসবাণী সেটাও মানুষের কাজে আর লাগছে না। হয়তো এরকমটাও হতে পারে যে ফন্দীপ নিজে ডাইরেক্ট টিনার কাছে ক্ষমা চাইছে না, চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দিদিকে বলছে দিদি তুমি ক্ষমা চাও, তাহলে যদি ঠিক কিছু হয়, তারপরে দরকার হয় ভিতরে ভিতরে আমি ক্ষমা চেয়ে নেবো। এটা অনুমান, এটা কিমার ভিডিও থেকে আমি অনুমান করলাম। কারণ যে কিমা টিনাকে প্রত্যেক মুহূর্তে উলঙ্গ করেছে, প্রত্যেক মুহূর্তে ফিজিক্যালি টর্চার করার কথা বলেছে, চুলের মুঠি ধরে দেওয়ালে মাথা ঠুকে দেবে, মারবে, পিটাবে, বুকের উপরে পাড়া দিয়ে বসে পড়বে, তার বাবাকেও মারবে, পিটাবে, ভুঁড়ি ফাটিয়ে দেবে, হুম চোদ্দ গোষ্ঠীকে পিটাবে বলে বলে সে আবার বলছে বাচ্চার জন্য টিনার পায়ে ধরতেও রাজি, আসিস সপরিবারে তোকে একদম গোল পোস্টে পাঠিয়ে দেবে, লাত মেরে গোল পোস্টে পাঠিয়ে দেবে, তোর মান ইজ্জত নাই থাকতে পারে, তোর কোনো কথা গায়ে নাই লাগতে পারে, কিন্তু সবাই তো সেরকম না যে তুই যা বলবি তারপরে তুই হাত জোর করে ক্ষমা চাইবি, একটা সরি বলবি, ব্যাস হয়ে যাবে। যা না আমরা দেখতে চাই, আমরা না সবাই দেখতে চাই যে দেখি টিনা নিজের মতামত চেঞ্জ করে কিনা। যা তুই একটুখানি পায়ে ধর, দেখ তো কাজ হয় কিনা, তোদের ইনকামের বস্তুটা থেকে যায় কিনা। তোরা তো ওটা ওটাকে একটা বস্তুর মতন ব্যবহার করিস, যখনই যাস লম্বা করে ক্যামেরাটা তার মুখের উপরে ফেলে দিয়ে ব্যাস ভিডিও করে একটু এনে ছেড়ে দিস, ব্যাস হয়ে গেল তোদের ভালোবাসা, তাই না? আর তার পরিবর্তে লাখ লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকিয়েছিস, লাখ লাখ টাকা ফার্নিচার তুই তুলে দিয়েছিস, বাচ্চাটা হাতছাড়া হয়ে গেল তো গেল, সব গেল। এবার বাচ্চাটার নামেই তো ওই ফার্নিচারগুলো, হুম বাচ্চাটা যেখানে যাবে ওই ফার্নিচারও সেখানে যাবে। ওহ দারুণ মজা হবে, মানে মজা হবে মানে কি, বাচ্চাটা মায়ের কাছেও যাবে, আর বাচ্চার সাথে সাথে বাচ্চাকে দেওয়া খাট, যেটা কিনা বাচ্চাকেই শুধু দিয়েছিল, সেটাই তো দাবি করেছে ফন্দীপ, তো সেটাই দাবি করেছে যে এটা তো আমাদেরকে দেয়নি, এটা তো আমার ছেলেকে দিয়েছে, তো ছেলে যেখানে যাবে ফার্নিচারও সেখানে যাবে। নতুবা তো সেই বাংলাদেশি মহিলা যিনি কিনা বাচ্চাটাকে এত কিছু দান করেছে ভালোবেসে, সে তো হাউমাউ করে কাঁদবে, হাউমাউ করে কাঁদবে, তাই না? আমি কিমার কথা শুনি, এক এক ভিডিওতে এক এক রকম কথা বলে। এক সময় বলে ওর কি যেন বলে, মানে বাচ্চা সম্পর্কে বলে না, সেই নিয়ে ও সবাইকে ভরকাচ্ছে যে কেমন মা, কেমন মা, কেমন মা, এত গিলতে পারিস কি করে, এদিকে ছেলে অসুস্থ তুই গিলছিস কি করে। হ্যাঁ, আবার এখন কি বলছে, দরকার পড়লে মানে তোমার হাতে পায়ে ধরবো, তুমি তবুও তুমি বাচ্চাটাকে নিও না, বাচ্চাটা এখানে সুখে আছে, বাচ্চাটা সুখে আছে, বাচ্চাটা রাজার ছেলে হয়ে আছে, বাচ্চাটা নিজের বাড়িতে আছে, তুমি নিয়ে যেও না। আচ্ছা, এই সংক্রান্তে যে নিজের বাড়ি সংক্রান্ত একটা কথা বলি, আর আমাদের টুনি দিদাকে না আমি ভুলতে পারছি না। টুনি দিদা বলছে কি, ফন্দীপের বাড়িটা হচ্ছে নিজের বাড়ি, ফন্দীপ নিজের বাড়িতে নিজের ছেলেকে রাজার হালে রেখেছে, টিনার তো নিজস্ব কোনো বাড়িই নেই, তাহলে টিনা তার ছেলেকে নিয়ে গিয়ে কোথায় রাখবে? পরের বাড়িতে রাখবে? আজকে দাদা, টিনার দাদা যদি লাত মেরে বের করে দেয়, টিনার যাওয়ার জায়গা নেই। সেই জন্যই তো টিনার নিজের বাড়ি করার জন্য, বাড়ি করার জন্য হোক যেই জন্যই হোক, সেটা তো আমাদেরকে বলেনি, জায়গা কিনছে, টিনা তো জায়গা কিনছে, তাই না? আর বলছে ফন্দীপের নিজের বাড়ি, ওটা ফন্দীপের বাবার বাড়ি, ওটা ফন্দীপের বাবার জায়গা, ফন্দীপ নিজের নামে লিখিয়ে নিয়েছে বা ফন্দীপকে লিখে দিয়েছে, তার দিদিকে সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি থেকে বঞ্চিত করে নিজের নামে, ছেলের নামে আর কি লিখে দিয়েছে। তো সেরকমটা তো সবাই করতে পারে না, তাই না? সব সন্তানই মানে সব বাবা মার কাছে সব সন্তান সমান হয়। এখন ফন্দীপের বাবা মার কাছে ফন্দীপই একমাত্র সন্তান, তার জন্য সমস্তটা ফন্দীপকে লিখে দিয়েছে। হুম, তো সেই কারণে বলছে ওটা ফন্দীপের বাড়ি। তো ফন্দীপের বাবার বাড়ি যদি ফন্দীপের হয়, তাহলে টিনার বাবার বাড়ি কেন টিনার হবে না? কেন টিনার হবে না? দেখো কি কি ধরনের মেন্টালিটি নিয়ে এরা বাস করে, এরকম মেন্টালিটি নিয়ে এরা সার্ভিস করে, এরকম মেন্টালিটি নিয়ে এরা কন্ট্রোভার্সিও করে যে ছেলের নিজস্ব বাড়ি হচ্ছে তার বাবার বাড়ি, আর মেয়ের বাবার বাড়ি তার নিজস্ব বাড়ি না, কারণ সেখানে তার ছেলে রয়েছে, সেই ছেলেকে সরিয়ে মেয়েকে থাকতে দেবে না, দরকার নেই। টিনার এরকম একটা ক্ষমতা রয়েছে বা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, যেখান থেকে ও নিজে ইনকাম করে একটা জমিও কিনতে পারবে বা কিনতে চলেছে, আর বাড়িও করতে পারবে। তার নিজের ছেলেকে রাখার মতন ক্ষমতা সে করে নিয়েছে আগে, তারপরেই ছেলেকে আনছে। তো এখানে তো বলবো টিনা বেশ ভালোই কাজ করেছে যে কমসে কম মানে চ্যানেল শুরু করে নিয়ে সত্তর হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে, তারপরে ছেলেকে আনার কথা বলছে। আর আমরা এখন ভালো মতনই দেখতে পাচ্ছি, বুঝতে পারছি ফন্দীপের চ্যানেল থেকে, ফন্দীপের ভিউজ থেকে টিনার ভিউজ অনেক বেশি। তো সেখানে ফন্দীপ যদি তার ছেলেকে রাজার হালে রাখতে পারে, আর তাহলে টিনা তো কমসে কম রাজপুত্রের হালে রাখতেই পারবে, তাই না? ভিউজ বেশি, পয়সা বেশি, তাহলে টিনার ইনকামও বেশি। তাহলে কে বললো টিনা তার ছেলেকে রাজার হালে রাখতে পারবে না? দেখা যাক রাখতে পারে কিনা। আবারও বলছি, আমাদের চাওয়াই সব নয়, আইন যেটা বলবে সেটাই হবে। তো চলো দেখা যাক কিমা ক্ষমা চেয়েছে, টিনা কি বলে, টিনা ফুটবলের মতন লাত মারে নাকি ক্ষমা করে দেয়, সেটা আমাদের দেখার বিষয় আছে। তবে হ্যাঁ, এরা ক্ষমা চাইছে, এই যে কিমা যে ক্ষমা চাইছে বা এই যে এত দরদ উতলাচ্ছে, শুধুমাত্র ইনকাম লস হয়ে যাবে সেই কারণের জন্য, আর কিচ্ছু না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।